আগামী শনিবার হবে দশই জিলহজ, ঈদ উল আজহার দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিলহজ মাসের দ্বিতীয়তম দিনে প্রথম জুমা, জিলহজ মাসের প্রথম জুমা উপস্থিত করে দিলেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কথা বাড়াবো না, আমাদের মূল আলোচনায় চলে যাব। কথা অনেক কথা, সময় কম। আমাদের বিষয় কি ছিল? কুরবানী। আর এই কুরবানির ভিতরে অধ্যায় কয়টা আছে? কয়টা? কুরবানী কি, কুরবানী কেন, কুরবানী কে দিবে, কুরবানী কেমন পশু দিবে, ঠিক আছে? এই চারটা। তার মধ্যে আমরা কুরবানির পরিচয় জেনেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরবানির মাধ্যমে বান্দার জবান থেকে জিকির নিয়েছেন। কি নিয়েছেন বলেন তো? কুরবানির উদ্দেশ্য আছে আটটা। কয়টা বলেন? আটটি উদ্দেশ্য আছে কুরবানির। আল্লাহ তাআলা কুরবানি ব্যবস্থা করলেন, আরো অনেকগুলো আছে, আমি ওখান থেকে আটটা উদ্দেশ্যকে বেছে নিয়েছি। আপনারা যদি প্রশ্ন করেন, হুজুর কুরবানির উদ্দেশ্য কি, আমি আপনাদেরকে জানানোর জন্য বলবো, এক নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটা হলো কুরবানির উদ্দেশ্য। কি বলেন তো? এক নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। দ্বিতীয় নম্বরে কুরবানির উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি করা। কি করা? আত্মশুদ্ধি করা, নিজেকে পরিশুদ্ধ করা। কোরবানির মাধ্যমে নিজেকে কি করা হয়? পরিশুদ্ধ করা হয়, আত্মশুদ্ধি করা, যেটাকে যাকাত বলে। তৃতীয় নাম্বারে কোরবানির উদ্দেশ্য হলো শর্তহীন আনুগত্য করা। আপনার মনের মধ্যে কোরবানি দেওয়ার সময় বিভিন্ন প্রশ্ন আসতে পারে, আহারে একটা পশু জবাই করতে হবে, কি যুক্তি আছে? আমরা কিন্তু অনেকেই অনেক এবাদতে যুক্তি খাটাই।
বিনা যুক্তিতে আল্লাহর হুকুম যে মেনে নিবে সেই মুমিন। যুক্তি খোঁজা যাবে না। এমন কিছু বিষয় আছে যা আপনার মেধায় ধরবেই না, মাথায় আসবে না। আচ্ছা বলেন, একটা জিনিস বুঝে যায় কিভাবে মাথায় আসবে না? এই যে জমিন, জমিন আছে না, এই জমিনে একশো তলা একশো পঞ্চাশ তলা বিল্ডিং হচ্ছে, হয় কি হয় না? জমিন কি একবারে দেবে যাচ্ছে ওজনে? তাহলে এই জমিনের কত শক্তি একশো পঞ্চাশ তলা বিল্ডিংটাকে সে ধারণ করে আছে। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিল্ডিং। আবার এই জমিনের উপর থেকে নিয়ে এ জমিনের নিচ পর্যন্ত কত গভীর, এটা এ পর্যন্ত বিজ্ঞানীরা বাইর করতে পারেনি। এর স্তরটা কত, এই জমিনের স্তর কত বিজ্ঞানীরা বাইর করতে পারেনি। এত লোড নিয়ে, এত ওজন নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনটাকে পানির উপরে ভাসিয়ে রাখছে। কিসের উপরে? পানির উপরে জমিনটাকে আল্লাহ ভাসিয়ে রাখছেন। এটা কি মাথায় ধরে? আবার যে পানির মধ্যে আল্লাহ তাআলা জমিনটাকে ভাসিয়ে রাখছেন, তাহলে ওই পানি কিসের মধ্যে আছে? ওই পানির নিচে আল্লাহ তাআলা আগুন নিয়ে ভরপুর করে রাখছেন। পানির নিচে কি? পানির নিচে কি? আগুন। আগুনের উপরে পানি আর পানির উপরে জমিন। এগুলো মাথায় আসবে না, আপনি যুক্তি খাটালেও আসবে না। বিনা যুক্তিতে মেনে নিতে হবে আল্লাহ একজন আছে, ইলাহুম্মা আল্লাহ, তিনি পারেন এগুলা, আমি আপনি পারবো না। যাই হোক, শর্তহীন আনুগত্য করা তৃতীয় নাম্বার কোরবানির উদ্দেশ্য। চতুর্থ নাম্বার কোরবানির উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। কি করা? কোরবানির মাধ্যমে তাকওয়া অর্জন হয়, নিজেকে পরহেজগারি লেভেলে নিয়ে যাওয়া।
পঞ্চম নম্বরে কুরবানির উদ্দেশ্য হলো আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করা। আল্লাহর শ্রেষ্ঠত্ব। আচ্ছা বলেন, যখন কুরবানী জবাই হয়, পশুটা যখন জবাই হয়, তখন কেউ যদি আল্লাহু আকবার না বলিয়া বলে আমার আব্বার নামে কুরবানী দিচ্ছি, কথা বোঝেন নাই মনে হয়? এই ভুলগুলো কিন্তু অনেকেই করে। হুজুর আমার বাপের নামে কুরবানী, আমার দাদার নামে কুরবানী, আমার নামে কুরবানী, কি আর আপনার নামে করবেন? কুরবানী তো হবে আল্লাহর নামে। আপনি বলতে ভুল করছেন। আপনি এটা বলতে পারেন আমার বাবার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানী, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানী। কিন্তু আপনার নামে কুরবানী যদি বলেন, ও গোশত আপনার জন্য হালাল হবে না, হারাম থেকে হারাম পর্যায়ে চলে যাবে। কুরবানী কার নামে? দাদার নামে, বাবার নামে, আমার নামে, নিজের নামে? না, আমার পক্ষ থেকে আল্লাহর নামে। এখন মনে করেন জবাই করার সময় যদি কোনো কারণে ওদিক থেকে ডাক দিয়ে বলতেছে হুজুর এ কুরবানী কিন্তু আমার দাদার নামে, এখন যদি বলো অমুকের দাদার নামে কুরবানী, ফেসায় দেয়। আল্লাহু আকবার বলার আগে হুজুর ভয়ে ওই ওর দাদার নাম আগে কওয়া লাগছে, যদি দাদার নাম মুখ দিয়ে না শোনে তাহলে হুজুরের চাকরি থাকবে না। হ্যাঁ, আমার দাদার নাম তো মুখে নিল না, বাবার নাম তো মুখে নিল না, হুজুরের প্রতি অসন্তুষ্ট। আরে ভাই, এই গরুটা যে আপনি কিনেছেন, কুরবানির উদ্দেশ্যই তো কিনতে হবে। যদি অন্য উদ্দেশ্য কেনেন তাহলে কাজ হবে না। যখন শোয়ানো হয়েছে তখন এই পশুটাকে কোরবানি দেওয়া হচ্ছে, টাকা দিয়ে আপনি কিনেছেন, এটা মুখে উচ্চারণ করার প্রয়োজন নাই। আপনি শুধু মনে মনে দোয়া করেন, দাদার নাম বাপের নাম না বলে যে আল্লাহ আমার কুরবানিটাকে কবুল করো, আমার কুরবানিটা কি করো, কবুল করো। এখন আপনি যার পক্ষ থেকে দেন না কেন তার পক্ষে চলে যাবে। এটা আমার কথা না, আল্লাহ তাআলা বলেছেন। যাই হোক, আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বর ঘোষণা করা পঞ্চম নাম্বার গেল। ষষ্ঠ নাম্বারে ত্যাগের পরীক্ষা। কিসের পরীক্ষা? ত্যাগের পরীক্ষা। ত্যাগ আছে, ত্যাগ আছে। ষোলো বছর যারা ত্যাগ স্বীকার করছে, এখন সুদি আসলে সব একবার লুটে পুটে নিচ্ছে, হাই উতাস শুরু হয়ে গেছে। ষোলো বছরের পানি একবারে খাইতেছে। এখন আর পানি টাঙ্কিতে দেওয়া দরকার নাই, ওর পেটটাকে টাঙ্কি বানান, ডাইরেক্ট মোটরের সাপ্লাই ও পেটে দেন, কত খাবি খা।
ত্যাগ আছে আমাদের ভিতরে? ত্যাগ নাই। কুরবানী হলো ত্যাগের প্রতীক। কিসের প্রতীক? ত্যাগের প্রতীক। কিভাবে? যে আপনি যে কুরবানিটা দিচ্ছেন, এই পশুটার প্রতি আপনার মায়া, ভালোবাসা, আপনি টাকা খরচ করে পশুটা কিনেছেন, টাকার প্রতি ভালোবাসা আছে না? সমস্ত ভালোবাসাকে ছিন্ন করে একমাত্র আল্লাহর জন্যই রুজু হয়ে যান। যে কথা ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির সময়ও এ দোয়া জুড়িয়ে দিয়েছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সব মায়াকে ত্যাগ করলাম, আমি আসমান জমিনের মালিককে আমি গ্রহণ করে নিলাম। দুনিয়ার সমস্ত মায়াকে আমি কি করলাম? ত্যাগ করলাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আর একটা দোয়া জুড়ে দিলেন। এ দোয়ার মর্ম কত? পুরা জীবনই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের একটি আয়াতের মধ্যে নিয়ে আসছেন। কয়টি আয়াত? সূরা আরাফের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিয়ে আসছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কেউ যদি ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত জানতে চায় তাহলে একটি আয়াতেই যথেষ্ট। তার পুরা বায়ুটা তিনি তার জবান দিয়ে উচ্চারিত করে দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে কোট করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বায়ুটা কোথায় আছে? কোন জায়গায়? সূরা আরাফের কত নম্বর আয়াত? একশো বাষট্টি নম্বর আয়াত। আপনি এখানে দেখতে পারেন, আল্লাহ তাআলা এখানে ঢুকাই দিয়েছেন। এটাও কেন বললেন তিনি? ত্যাগটা কি করছেন তিনি? ইন্না সালাতি, আমার সমস্ত নামাজ, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার জীবনের যত ইবাদত আছে, কি বলেন তো, আমার জীবনের যত ইবাদত আছে, যত পরীক্ষা আছে, যত কুরবানি আছে, আমার হায়াত, আমার মৌত সব একমাত্র আল্লাহর জন্য। অর্থাৎ আমি জীবনে যত কুরবানী করেছি আল্লাহর জন্য, যত পরীক্ষা দিয়েছি আল্লাহর জন্য, যত নামাজ পড়েছি আল্লাহর জন্য, কাবা নির্মাণ করেছি আল্লাহর জন্য, হজ করেছি আল্লাহর জন্য, মায়ের খেয়েছি এটাও আল্লাহর জন্য, আগুনে পুড়েছি এটাও আল্লাহর জন্য। পুরা জীবনের বায়োডাটাটা আল্লাহ তাআলা এই একটি আয়াতে ঢুকাই দিয়েছেন। এটার নাম ত্যাগ। তো কুরবানির ষষ্ঠ নম্বর উদ্দেশ্য হলো ত্যাগের পরীক্ষা, উত্তীর্ণ হওয়া। সপ্তম নম্বরে সামাজিক ও পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা করা। সামাজিক এবং পারিবারিক ঐক্য কি করা? কথা বলে না, প্রতিষ্ঠা করা। কিভাবে? কিভাবে? সকলে মনোযোগী হন, ইম্পর্টেন্ট একটা কথা, আগেও বলেছি আবারও স্মরণ করে দিয়ে যাই। তিনটা জায়গায় মানুষ ছাড়া মানুষ চলতে পারে না। কয় জায়গায়? কথা বলে না। সকলকে জবান খুলতে হবে। আমি বলি এটা ক্লাস, জবান খুলুন, মেধায় ঢুকবে, সিনায় বসে যাবে। তিনটা জায়গায় মানুষ মানুষ ছাড়া চলতে পারে না। রাজা হোক, বাচ্চা হোক, যত বড় দাম্ভিক আর অহংকার হোক, সে যদি বলে আমি আমার মানুষের প্রয়োজন, এটা ভুল কথা। এক নম্বরে ঐক্য প্রতিষ্ঠিত হয় কি করে সামাজিক পারিবারিক, এইটা বোঝার জন্য এই তিনটা কথা নিয়ে আসছি, তাহলে বুঝতে সহজ হবে। এক নম্বরে বিবাহ শাদীতে মানুষ ছাড়া বিবাহ হয় না। কি ছাড়া? আচ্ছা, মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে, দুইজনেই যদি চিন্তা করে যে আমরা দুইজনে বিয়ে করব, ডাইনে বামে কাউকে রাখবো না, কাউকে জানাবো না, বিয়ে হবে? হবে? কোনোদিন হবে? কেন? সাক্ষী লাগবে তো। বিবাহের কবুল মানে কবুল বিবাহর এবং বিবাহ শুদ্ধ হওয়ার ভিতরে সাক্ষী তো একটা শর্ত। সাক্ষী ছাড়া বিয়ে হবে? তাহলে বিবাহ সঠিক এবং শুদ্ধ হতে হলে, হালাল হতে হলে সাক্ষীর প্রয়োজন। তাহলে বোঝা গেল মানুষ লাগবে, তাছাড়া বিয়া বিবাহ হবে না। দ্বিতীয় নাম্বারে, আপনি যেদিন মারা যাবেন এই মানুষগুলোকে মারা যাওয়ার পরে লাগবে। পানি যদি আপনার মারা যাওয়ার সময় কেউ মুখে নাও দেয় তাও চলবে, আপনি মরবেন। এই পানির অপেক্ষায় আপনার আটকে থাকবেন নাকি? বলে না এখনো পানি আমাকে দেয় নাই, দেও আমি তাড়াতাড়ি যাই, ঢোক গিলে যাই গিয়া, এমন কিছু। পানি যদি আপনাকে কেউ না দেয় কোনো সমস্যা নেই, আপনি পানি খাইলেও যাইবেন, কথা বলেন, না খাইলেও যাইবেন, থাকতে পারবেন না। কিন্তু মরলেন যে, খাটে মরেন, ঘাটে মরেন, রাস্তায় মরেন, আর বারান্দায় মরেন, বাজারে মরেন, যেখানেই মরেন না কেন, লাশটা তো সরাইতে হবে, মানুষ লাগবে না, গোসল করাইতে হবে। বলে হুজুর আমার গোসলের দরকার নেই, তাইলে কি করতে হবে? হিন্দুগো মতো যদি পোড়াইতে হয় তাও তো মানুষ দরকার। একে কিছুই যদি না করে খাল খুঁড়ে যে আপনাকে মাটির তলে রাখবে তাও মানুষ দরকার। তাহলে মানুষ ছাড়া মরা যাবে? মানুষ ছাড়া মরা, মানুষ পাশে রাখে মরতে হবে। এই হলো দ্বিতীয় নাম্বারে। তৃতীয় নাম্বারে যে বিষয়টা, সেটা হলো কুরবানী সামাজিক এবং পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা কিভাবে করে। আপনি যে কুরবানী দিবেন, আপনি যদি মনে করেন আপনি একাই এক লাখ টাকা নিয়ে হাটে গেছেন, যাওয়া যাবে, বলে গরু একাই কিনবো, কেনা যাবে, গরু কিনে একাই নিয়ে আসবেন, সেটাও করা যাবে। কিন্তু আইনে যদি বলেন আমি একাই ঘাস খাওয়াবো, খাওয়াইতে পারবেন, গোসল করাবো, করাইতে পারবেন, সব ঠিক আছে। কিন্তু ভেজালটা হলো ওই জবাই দেওয়ার আগে যে আপনি ঠ্যাং বাঁধতে যাবেন, গরু আপনার এই একটুকু খাতির করবে না, বলবে আগে দুই দিনে লাত্তি খায়া নাও আমার কথা বোঝেন। এদিকে বাঁধবেন ওদিকে ছুটে যাবে, ওদিকে বাঁধবেন এদিকে ছুটে যাবে। তখন কি করবেন? একজনে ডাক দিবেন, ভাই আস, বলে কি ওই ঠ্যাং ধর, আমি দড়ি ধরি। এরপরে ধরিয়েও দেখবেন গরু শোয়ানো যায় না। নিজে নিজে চেষ্টা করিয়া যখন পারে না তখন ওরে নিয়ে আসে, ওরে নিয়ে আসে, ওরে নিয়ে আসে। যাদেরকে নিয়ে আসলো এরা আসার পরে ওরে সোবান আল্লাহ, একেবারে মাল কাঁচা কাঁচা কারে কয়, এমন ভাবে লঙ্গি কাঁচা দিছে রবীন্দ্রনাথ ঠাকুর ফেল। কেরা ফেল? কে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কেন বললাম? ওই যে নিচ দিয়ে দিয়ে পিছন দিক দিয়ে দিয়ে তারপরে কি করে একটা গঞ্জে, তো হে তো তাও লুজ ছিল। এই কোরবানির সময় অনেকে আছে যে গরু ধরার সময় এমন কাঁচা দেয়, জান যায় যায় অবস্থা আছে না? তার মানে বোঝা গেল মানুষ ছাড়া কুরবানী দেওয়া কিছুটা হলেও লাগবে। এরপরে যদি বলেন যে আপনি একাই গরু কোটা বাছা করবেন, আল্লাহর হস্তে তিন দিনের আগে শেষ হবে না। কয়দিনের? তিন দিনের আগে ওই কোরবানির গোশত আপনি খাইতে পারবেন না। অবশ্যই ইদানিং কিছু চালাক লোক আছে, আগে ঠ্যাং কাটি নিয়ে যায় ফ্রিজে থয়ে, আছে না? আছে। যাই হোক, এই সাত নম্বরে কুরবানির উদ্দেশ্যটা হলো সামাজিক পারিবারিক ঐক্যকে কি করে? প্রতিষ্ঠিত করে। এর বিশদ ব্যাখ্যা সামনে দেব। আট নাম্বার উদ্দেশ্য হলো কোরবানির দারিদ্র বিমোচন করা। কোরবানির মাধ্যমে কি হয়? দারিদ্র বিমোচন হয়। আমার কাছে একটা রেকর্ড আছে, এই কোরবানিকে ঘিরে প্রায় সত্তর হাজার কোটি টাকা লেনদেন হয়। মশলার দোকানদার সারা বছর বেচতে না পারলেও কুরবানী আসলে চাঙ্গা। ঠিক কালকে কইেন, মনে মশলা কেনেন না মনে হয়, কিনবেন কি মশলা? এখন তো ওই প্যাকেটেরটা খাওয়া শুরু করছেন রেডিমেড, আর ওই প্যাকেটেরটা খাইতে যায় ইটের গুঁড়ে ছাড়ার কিছু নাই। রাগ করবেন? ইটের গুঁড়া বিশ্বাস হয়? যে জুস খায় আমের তো কোনো নামগন্ধ নাই, কিন্তু শুধু ম্যাঙ্গোটা লেখা আছে। ওই যে আম মানে জুস কোম্পানির দারোয়ানে কয়, সারা জীবন আমি দেখি শুধু মিষ্টি লাউ ঢোকে, আম তো ঢুকতে দেখি না, নাম দিছে ম্যাঙ্গো জুস। যত রেডিমেড হবে তত দুই নাম্বার হবে। যত অতীতে থাকবেন তত খাঁটি থাকবেন, যত ভেজাল সামনে। আমার ভাইয়েরা, তাহলে দারিদ্র বিমোচন করে, এটা হলো কোরবানির উদ্দেশ্য, মনে থাকবে? এখন কথা হলো কুরবানী আল্লাহ তাআলা তার নিদর্শন হিসেবে দুনিয়াবাসীকে দিছেন। কি হিসেবে বলেন তো? নিদর্শন, মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাহি লাকুম ফিহা খায়র ফাযকুর ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'iমুল কানি'a ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। কোন সূরা থেকে বলছি? কোন সূরা? সূরা হজ, আয়াত নম্বর কত? ছত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানীর উট ও গরুকে তোমাদের জন্য আল্লাহর শায়ের অন্তর্ভুক্ত করেছেন, নিদর্শন অন্তর্ভুক্ত করেছেন। তোমাদের পক্ষে তাতে আছে কল্যাণ। কি আছে বলেন? তোমাদের পক্ষে তাতে আছে কল্যাণ। সুতরাং যখন তা সারিবদ্ধ অবস্থায় দাঁড়ানো থাকে, তোমরা তার উপর আল্লাহর নাম নিবে। কার নাম? আল্লাহর নাম নিবে। তারপর যখন জবে হয়ে যাওয়ার পর তা কায়েত হয়ে মাটিতে পড়ে যায়, তখন তার গোশত থেকে নিজেরা খাও এবং ধৈর্যশীল মুসলমানকে খাওয়াও। পয়েন্ট বুঝতে হবে, নিজেরা খাও, ধৈর্যশীল মুসলমানকে। আমরা যে তিনটা ভাগ করি জরুরি না, কিন্তু আছে কোথায়? কোরআনে আছে। কোথায় আছে? তাহলে এখানে আল্লাহ কি বললেন? নিজে খাও, ধৈর্যশীল মুসলমানকে খাওয়াও। ধরে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আত'iমুল বাইসাল ফাকির। ওখানে কে পাই, কাকে পাইছি? নিজে ধৈর্যশীল ব্যক্তি। আয়াত নাম্বার কত? ছত্রিশ। মনে রাখেন। আঠাশ নম্বর আয়াতে আল্লাহ কি বলে? যাতে তারা তাদের জন্য স্থাপিত কল্যাণ, কোরবানি দেওয়া মানে স্থাপিত কল্যাণ, এরপর প্রত্যক্ষ করে এবং নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম উচ্চারণ করে সেই সকল পশুতে যা তিনি তাদেরকে দিয়েছেন। সুতরাং হে মুসলিমগণ, সেই পশুগুলি থেকে তোমরা নিজেরা খাও।
এখানে এখানেও তো নিজেরা খাওয়া আছে, আছে না? এবং দুস্থ অভাবগ্রস্তকেও খাওয়াও। তা নিজেরা ওখানেও আছে, নিজেরা এখানে আছে। ওখানে আছে ধৈর্যশীল মুসলমান, আর এখানে আছে কি দুস্থ অভাবগ্রস্ত, তাদেরকেও তোমরা দিয়ে খাও। তাহলে তিন ভাগ আছে। দুস্থ অভাবগ্রস্ত এক, ধৈর্যশীল মুসলমান মানে আত্মীয় স্বজন, সম্ভ্রান্ত লোক, যারা কোরবানি দেয় নাই, এটা মানুষকে বুঝতে দেয় না, আছে না? নিজের আত্মসম্মানে লাগে, আল্লাহ তাদেরকে খুঁজে খুঁজে বাইর করে তাদেরকে আগে দিতে বলছে।